উনিশ এপ্রিল অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন। এতে জয়ী হয়েছে মিশা ডিপজল প্যানেল। তবে খলনায়ক ডিপজলের কাছে হেরে গিয়ে ক্ষুব্ধ হয়ে নির্বাচন বাতিলের জন্য কোর্টে রিট করেছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। নির্বাচনে জয়ী হয়ে এরই মধ্যে নিজেদের কাজও শুরু করে দিয়েছে মিশা ডিপজল প্যানেল। আর এর মাঝেই তাদের কমিটি বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নাসরিন আক্তার নিপুণ। রিটে তাদের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞাও চাওয়া হয়েছে। শুধু তাই নয়, লন্ডন থেকে এক সাক্ষাৎকারে ডিপজলকে অশিক্ষিত বলেও মন্তব্য করেছেন সাধারণ সম্পাদক পদে হেরে যাওয়া নিপুণ আক্তার। অভিনেত্রী বলেন, শিল্পী সমিতিতে এমন একজন সেক্রেটারি পদে এসেছেন যার কোনো শিক্ষা নেই। আমরা দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আছি। এটা অশিক্ষিত ও আনকালচারদের জায়গা না, এটা কাজ করে দেখিয়ে দেওয়া লোকদের জায়গা। শুধু কাজ করলেই হবে না, জ্ঞান থাকতে হবে, শিক্ষিত হতে হবে। নিপুণের এমন মন্তব্যের পর বর্তমান কমিটি ষোলো মে একটি জরুরি মিটিং করেন। সেখানে নিপুণের এমন অসদাচরণ নিয়ে সাংবাদিকদের কমিটির সহসভাপতি ডি এ তায়েব বলেন, নিপুণের এমন মন্তব্য সত্যিই হতাশাজনক। তিনি শুধু ডিপজলকেই ছোট করেননি, বরং সমগ্র চলচ্চিত্র শিল্পীদের হেয় করেছেন। তার এমন মন্তব্যের জন্য একটি নোটিশ দেয়া হবে তাকে। যথাযথ উত্তর না পেলে তার সদস্যপদ বাতিল করা হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এদিকে জায়েদ খানের সদস্য পদ নিয়ে ডিএ তায়েব জানান, জায়েদ খান বর্তমান কমিটির কাছে চিঠি দিয়েছেন। চিঠিতে যথাযথ ব্যাখ্যা দেওয়ায় তা খতিয়ে দেখে সত্যতা পাওয়ায় তাকে পুনরায় সদস্যপদ ফিরিয়ে দেওয়া হয়েছে।